ভাই, এত বড় অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেট নিয়ে দাঁড়ায় আছেন, এটা কি সব চুলায় রান্না করা যাবে?
ভাই আজকে এটা এই বাংলাদেশে প্রথম সব চুলা রান্না করতে পারবেন।
মানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেটও সব চুলায় রান্না করা যাবে
জি জি, আগে রান্না করা যেত না, এখন যায়।
এখন যায়?
জি, এটা টোটাল 25 পিস।
এটা কত পিসের সেট ভাই? 25 পিসের সেট।
এই যে টুইন টাওয়ার দেখতেছেন, টোটাল 25 পিসের টাওয়ার।
ভাই আমার কাছে তো মনে হইতেছে এটা বুর্জ খলিফা,
ভাই এটা দেখায় দিব, বুর্জ খলিফা টুইন টাওয়ারটা দামে দামে বলবে আর কি।
দামে বলবো।
জি
আচ্ছা, এই বিশাল হাঁড়ি সেট কি আজকে দর্শকদেরকে দেখাবেন?
জি, আজকে দেখাবো সম্পূর্ণ একবারে লেটেস্ট, এই প্রথমবার আসছে, তাও আবার ইন্ডাকশন বেস করা, ইন্ডাকশন বেস করা।
ইন্ডাকশন বেস করা। আচ্ছা, আবার এই পাশে ফ্যান কেন ভাই?
ভাই এইটাতে একটা আজকে কুইজ, কুইজ বলতে আজকে হলো সর্বোচ্চ শেয়ারকারী, ঠিক আছে?
আবার কি কুইজ? আচ্ছা
3 দিন না, এক সপ্তাহ না, অনলি 24 ঘন্টা।
আচ্ছা, 24 ঘন্টা।
24 ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে সে এই ফ্যানটা, অরিজিনাল ডিফেন্ডার ফ্যান, এটা পেয়ে যাবে।
এটা হচ্ছে কত মডেল? 2912।
2912,
এটা কি আজকে টাকা ছাড়া মাগনা?
টাকা ছাড়া মাগনা 24 ঘন্টার জন্য।
এই যে কুকিং সেট দেখতেছে দর্শক, এই কুকিং সেটের যে ভিডিওটা কি করবে?
হ্যাঁ, শেয়ার করবে, জাস্ট সর্বোচ্চ শেয়ার করবে।
শুধু শেয়ার করলেই দিবেন ভাই? শেয়ার কমেন্ট করলে কিছু দিবেন না?
আচ্ছা জান, যদি কেউ কমেন্ট করে আজকে যেহেতু এটা ফার্স্ট বাংলাদেশে, এটার দাম তোকে জানাই না, তো এটার দাম যদি কেউ বলতে পারে, কারোর সাথে যদি মিলে, সেক্ষেত্রে এখান থেকে আমি এই যে এই ফ্রাই প্যানটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, না, আচ্ছা মিলে। মানে আজকে কি গিফটের শুধু সরাসরি থাকবে?
হ্যাঁ
এই যে এই ফ্রাই প্যান কি অ্যালুমিনিয়ামের কি করতে হবে এটা নেওয়ার জন্য?
জি, এই ফ্রাই প্যান অ্যালুমিনিয়ামের কিন্তু। হ্যাঁ, এটা নেওয়ার জন্য এই যে টুইন টাওয়ারটা সাজাইছি বা বুর্জ খলিফা যেটাই বলেন, হ্যাঁ কত পিসের সেট এবং দামটা কত হইতে পারে এটার, আজকে যে দাম বলতে পারবো তার সাথে মিলে গেলে লাইভে সরাসরি দিয়ে দিব।
আচ্ছা, এটা কত পিসের সেট? আচ্ছা, লাইভে কিন্তু দর্শক একেবারে সরাসরি কিন্তু এই যে টুইন টাওয়ার দেখাইতেছে, বুর্জ খলিফা দেখাচ্ছে, এইটার প্রাইস কত হতে পারে যদি কেউ কমেন্টের মাধ্যমে বলতে পারেন, তাহলে কিন্তু এই ফ্রাই প্যান কয়জনকে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি মনে করেন তিনজন পারফেক্ট বলছে, ওনাদের মধ্যে লটারি করা হবে।
আচ্ছা, তিনজন যদি বলতে পারে সেক্ষেত্রে হচ্ছে তিনজনকে
হ্যাঁ, বা তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, জাস্ট লটারি করবো, লটারির মধ্যে যে কোনো একজনকে দিয়ে দেওয়া হবে।
যে কোনো কিন্তু একজন কিন্তু আপনি একেবারে টাকা ছাড়া একেবারে ফ্রি পেয়ে যাবেন। ওকে,
আর ফার্স্ট কমেন্টে কিন্তু কাউন্ট হবে। অনেকজন দেখা যায় 5টা 6টা করে কমেন্ট করে, ওটা হবে না, ফার্স্ট কমেন্টটাই।
আচ্ছা, মানে আপনারা কিন্তু প্রথম যে কমেন্টটা করবেন ওই কমেন্টটা কিন্তু কাউন্ট হবে। তাহলে আমরা চলে এই ফাঁকে আপনাদেরকে বলে দেই এইটার প্রাইস কত হতে পারে, আপনারা জাস্ট হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ
এই ফাঁকে এই সেটের মধ্যে কি কি থাকতেছে আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
জি
ওকে, আচ্ছা, আবার এই পাশে দেখতেছি ভাই চুলা রাখছেন।
হ্যাঁ, কারণ অনেকে দেখা যায় চুলাও দরকার হয়, আর এই চুলাটা একেবারে লেটেস্ট আসছে।
আচ্ছা, একেবারে নতুন।
হ্যাঁ, এটা সম্পর্কে বলবো বিস্তারিত, আগে আমি একটু সেটটা সম্পর্কে বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, সেটটার মধ্যে কি কি থাকবে দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন,
এই যে ফার্স্টে থাকবে আপনার একটা ফ্রাই প্যান, যেটা 24 centimetre, Kiam classic 100% aluminium, pure aluminium.
একটা ফ্রাই প্যান 24 centimetre. এই যে দেখেন, এটা কিন্তু কিয়াম ক্লাসিকের মধ্যে হবে, 100% অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এটা গেলো এক পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে অনেকে বলে ভাই ফ্রাই প্যান দিয়েছেন কিন্তু আমি রুটি ভাজতে পারতেছি না, সেই জন্য একটা তাওয়াও দিয়ে থাকবো।
না, এটাও কি কিয়াম ক্লাসিক?
হ্যাঁ, কিয়াম ক্লাসিক, এটা আপনার 25 সেন্টিমিটার।
কত সিএম হবে?
25 সেন্টিমিটারের কিন্তু একটা তাওয়াও কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে কি থাকবে?
এরপর আপনার থাকবে একটা কড়াই, যেটা আপনার 24 সেন্টিমিটার।
একটা কড়াই, 24 সেন্টিমিটারের কিন্তু একটা কড়াই থাকবে।
হ্যাঁ, আর এই যে তিনটা, হ্যাঁ এটা ঢাকনা সহ ভাই অ্যালুমিনিয়াম, এবং উপরের নব কিন্তু অনেক সময় দেখা যায় আপনার লোহার দেয়, কিন্তু এটা SS steel, stainless steel, জং ধরবে না, মরিচাও ধরবে না।
আচ্ছা, ঢাকনা ভাই, ঢাকনাটা কি অ্যালুমিনিয়ামের হবে? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু এসএস স্টিলের কিন্তু ঢাকনা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কত সিএম থাকবে?
এটা 24 সেন্টিমিটার।
এটা কিন্তু 24 সিএম থাকবে। আচ্ছা ভাই, ফার্স্টে আমাকে একটা কথা বলেন, এই যে বুর্জ খলিফা বা আইফেল টাওয়ার দর্শকদেরকে দেখাচ্ছেন, এটা অরিজিনাল কিনা কিভাবে বুঝবো?
হ্যাঁ জি, হ্যাঁ ভাই অরিজিনাল কিভাবে বোঝেন জানেন?
আচ্ছা
যেমন দেখা যায় আপনার এই যে সর্বপ্রথম যেটা খেয়াল করবেন ওটা মালের ফিনিশিং বা গ্লেজটা যেটাকে বলা হয়, দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার 2 নাম্বার প্রোডাক্ট কিন্তু ফ্যাকাশে থাকবে অথবা ঘোলা থাকবে একটু।
খোদাই করে লেখা টেখা আছে কিছু?
হ্যাঁ এটা তো বলতেছে, হ্যাঁ আসতেছে, এই যে দেখেন। তারপর এই যে নিচে খোদাই করে লেখা থাকবে,
এই যে দেখেন, অরিজিনাল প্রোডাক্টে কিন্তু দর্শক একেবারে ব্র্যান্ডের নামটা কিন্তু খোদাই করে লেখা থাকে। দেখেন এখানে কিন্তু কিয়াম কোম্পানির নামটা একেবারে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে, এবং এটা কিন্তু ডুপ্লিকেটের স্টিকার থাকে, অনেকে স্টিকার বসায়।
ও আচ্ছা, স্টিকার না কিন্তু এটা খোদাই করে লেখা আছে।
হ্যাঁ এটা স্টিকার না, এটা খোদাই করে একবার মেশিন দিয়ে খোদাই করে।
আচ্ছা ওকে,
এরপরে আপনার 18 সেন্টিমিটার বেলি শেপ সসপ্যান।
আচ্ছা
আরেকটা কথা বলে দিই, অনেকে দেখা যায় ভাই সবকিছু বইলা দেয়, হ্যাঁ আমিও সেটাই করে দিব, আমরা কিন্তু কোনো লুকোচুরি কিছু নেই এখানে।
আচ্ছা
এই যে তিনটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট আপনার ইন্ডাকশন ছাড়া হবে,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ইন্ডাকশন ছাড়া হবে।
এই তিনটা প্রোডাক্ট শুধু।
আচ্ছা, এই তিনটা,
আর আপনার মেইন যে হাঁড়িগুলা, এগুলো ইন্ডাকশন দেওয়া হবে।
এগুলা কিন্তু ইন্ডাকশন দিয়ে হবে। ওকে,
হ্যাঁ এই যে চারটা ইন্ডাকশন সহ হবে।
আচ্ছা, আসলাম শেখ ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে ফুল সেটের দাম কত, ঠিক আছে?
এটা আমি যত পর্যন্ত দাম বলতেছি, মানে দাম তো বলে দিব, ওই পর্যন্ত আপনারা দাম বলতে থাকেন,
আচ্ছা ওকে, মানে বিষয়টা হচ্ছে আসলাম ভাই, আমি একটু যদি ক্লিয়ার করি, এই যে বাংলাদেশের সবচেয়ে বড় যে সেটটা দেখতেছেন 25 পিসের কুকিং সেট, এইটার প্রাইসটা জাস্ট একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে বলতে পারলে কিন্তু এই ফ্রাই প্যান কি থাকবে, একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি, লাইভে দিয়ে দিব।
আর শেয়ারকারীর জন্য তো কিন্তু এই যে দেখেন এই চার্জার ফ্যানটা কিন্তু একেবারে গিফট থাকবে।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, আচ্ছা, আবির সুজন ভাই কমেন্ট করছে 8900 টাকা।
কারণ আজকে এখন কিন্তু অনেক গরম পড়তেছে ভাই, ঠিক আছে। এরপরে
আনিশা আঞ্জুম, আচ্ছা
সমস্যা না, আমার বলা লাগবে না আমাকে, আপনি জাস্ট এখন বলতে থাকবেন, যখন আপনি বলবেন কমেন্ট, আমি বলবো কমেন্ট অফ করে দিতে, তখন কমেন্ট অফ করে দেবেন,
ওকে, কমেন্ট অফ করে দিলে কিন্তু আপনারা বললে আর হবে না, আপনারা জাস্ট এখন কমেন্টগুলো করতে থাকেন।
ঠিক আছে।
ওকে,
তারপর আপনার 20 সেন্টিমিটার আপনার কিয়াম ক্লাসিকের একটা সসপ্যান থাকে বেলি শেপ।
সসপ্যান থাকবে বেলি শেপ,
এরপরে আপনার 24 সেন্টিমিটার, মানে আজকের মনে করেন যে আজকের যে 25 পিস সেট, এই সেটে আপনার সবগুলো সাইজ দেওয়া আছে A to Z, মানে কোন সাইজটা বাকি নাই।
এই যে দেখেন 25 পিসের সেট, হ্যাঁ সব size. ওকে, আচ্ছা, বড় সাইজ 26 সেন্টিমিটার।
এরপরে সবচেয়ে বড় সাইজ 26 সেন্টিমিটার।
এখন আমাকে একটা বিষয় বলেন, এটার মধ্যে কতটুকু মাংস এবং রাইস রান্না করা যাবে?
হ্যাঁ এই সবচেয়ে বড়টা যেটা, এটার মধ্যে আপনি 3 কেজি 3.5 কেজি মতো রান্না করতে পারবেন, 3.5 কেজি মাংস গোস্ত।
3 থেকে 3.5 কেজি কি রাইস না মাংস? মাংস রান্না করতে পারবেন। আচ্ছা,
আর আপনার রাইস রান্না করলে আপনার দেড় কেজির মতো বা একটু কম হবে, মানে 19-20 হইতে পারে, কারণ আমাদের বাবরচি না, আমরা এক্সাক্ট বলতে পারবো না।
কম কিন্তু রান্না করতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা কিন্তু আসলে রান্না সম্পর্কে ওইভাবে অভিজ্ঞ না, জাস্ট হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী বলা।
হ্যাঁ এরপরে আপনার 4টা চামচ দেওয়া থাকে কাঠের,
ওকে, কাঠের 1 2 এই যে 3, এই যে 4, 4টা কিন্তু খুব সুন্দর স্পুন কিন্তু দেওয়া থাকবে এটার সাথেই,
আর 4। এরপরে আপনার স্ক্রাবার থাকবে 4টা, এই যে হ্যাঁ মাজনি যেটাকে বলা হয় 4টা।
4টা মাজুনি থাকবে। আচ্ছা
এবং আপনার এই যে পাতিলটা, এটা কিন্তু আপনি চাইলে ডাইনিং টেবিলে সার্ভও করতে পারবেন,
আচ্ছা ভাই, হাতলগুলো কি রিপিট করা না নাটটা লক্ষ্য চক্কর কিনা?
একেবারে সম্পূর্ণ রিপিট করা। দেখেন মানে মালের যে কোয়ালিটি, এটা কিন্তু আপনি হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে?
খুবই কোয়ালিটিফুল এবং শেপগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন কত চমৎকার, বেলি শেপ বলে এটাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বেলি শেপ বলা হয়। এটা আপনার দেখতে ছোট দেখা যায় কিন্তু ভিতরে অনেক ডিপ এটা।
এই যে দেখেন জাস্ট হচ্ছে একটু জাস্ট ভিতরের দিকে কিন্তু খুবই চমৎকার, দেখেন একেবারে অনেক ডিপ একটা পাতিল। আচ্ছা,
এরপরে আপনার যেটা বলতেছিলাম যে এটা আপনি সার্ভও করতে পারবেন।
সার্ভ করতে পারবে।
তো সেই জন্য আপনার অনেক সময় দেখা যায় আপনার টেবিল ক্লথ থাকে, টেবিল ক্লথ কিন্তু গরমে ওটা গলে যায়, এটার জন্য আমরা হট স্ট্যান্ড দিয়ে থাকবে এরকম,
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এটা তো নতুন দেখতেছি একেবারে,
মানে কাঠের খুবই সুন্দর খুবই চমৎকার ফিনিশিংটা দেখেন।
খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু হট স্ট্যান্ড বলে এটাকে, এটা কিন্তু ঘুনে ধরবে না।
হ্যাঁ, এটা কিন্তু ঘুনে ধরবে না।
কি কাঠের হবে?
হ্যাঁ, এটা মেহগনি কাঠের ধরা, কিন্তু ঘুনে ধরে না, উপরে একটা কোটিং দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, কোডিং দেওয়া আছে, ওকে।
এরকম আপনি চাইলে সার্ভ করতে পারবেন,
এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে কিন্তু আপনারা সার্ভটাও করতে পারবেন।
সার্ভ করতে পারবেন।
দেখেন কত চমৎকার হবে।
এটা 5 পিস থাকবে টোটাল,
এটাকে কয়টা স্ট্যান্ড থাকবে? কয় পিস?
5 পিস।
5 পিস কিন্তু স্ট্যান্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি থাকবে?
এ হলো টোটাল আপনার 25 পিস।
25 পিস।
কারণ অনেকে দেখা যায় ভাই 25 পিস বলে, 30 পিস বলে, কিন্তু দেখায় না মানে কি আছে না আছে, এটা আমি সব দেখাই দিচ্ছি আজকে ওপেনলি।
দেখেন। আচ্ছা, নাদিয়া আহমেদ আপু কমেন্ট করছে 25 পিসের কুকিং সেটের দাম কত? আসলে দামটা আমরা বলে দিব। এই ফাঁকে কিন্তু আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দিতে চাই, এই 25 পিসের সেটটা যদি দাম আপনারা বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ফ্রি থাকবে। অতএব আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন।
মানে খুব সহজে কিন্তু জিতে নেওয়ার একটা সুযোগ আছে।
ওকে, সুযোগ আছে। আচ্ছা, তারপরে কি থাকবে ভাই? এই পাশে আবার মশলা দেখতেছি।
হ্যাঁ ভাই, এটা রাখছি হলো আপনার অনেক সময় দেখা যায় আমরা রান্না বান্না করার জন্য এখন বাজারে অনেক ভেজালযুক্ত আপনার মশলা থাকে, তো আমরা যদি বাসায় ওগুলো তৈরি করে দিই, মানে খাইতে তো সুস্বাদু হয়, স্বাদ থাকে আপনার মানসম্মত, স্বাস্থ্যসম্মত, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে হেলদি একটা খাবার কিন্তু আমরা যদি বাসায় যদি এই ধরনের মশলাগুলো করি সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে খাবারটা একটু হেলদি হয়। আচ্ছা, তাহলে এটা দিয়ে কি করবেন?
হেলদি হয়। জি, এটা আজকে এই যে ব্লেন্ডারে গুঁড়ো করে দেখাবো।
কোন ব্লেন্ডারে?
এই যে আপনার হাঙর মাছ যেটাকে বলা হয়, ঠিক আছে, এটাকে বলা হয় steel বুশের।
আচ্ছা দেখেন অরপাট ব্র্যান্ডের হবে, steel বুশের।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু এগুলো একটু চাপাই দিই আমি।
আচ্ছা, আমরা একটু এইগুলা চাপায় দিয়ে কিন্তু দর্শকদেরকে দেখাবো। দর্শক, এই যে steel বুশের ব্লেন্ডারের কিন্তু আজকে কাজ দেখাবো।
হ্যাঁ, বুট যেটা আপনার ভ্যাসন করে তৈরি করা হয়, আমাদের মা বোনরা ভ্যাসন করে।
এই পাশে রাখা আছে হচ্ছে বুট, এই যে দেখেন এই পাশে রাখা আছে হচ্ছে জিরা। দেখেন এই জিরাটাও কিন্তু আজকে একেবারে এই মেশিনে একেবারে ভাই ফাঁকি করে দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফাঁকি করে দেখাবো, কিন্তু সর্বপ্রথম আপনার কাজটা দেখানোর আগে আমি একটু ডিটেলস বলে দিই।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো আপনার সম্পূর্ণ কিন্তু 1600 ওয়াটের, 1600 ওয়াটের পাওয়ারফুল মোটর, 22,000 RPM।
1600 ওয়াট। আচ্ছা, 22,000 আরপিএম,
অনেকে আরপিএম বুঝে না, আরপিএম হলো 1 মিনিটে 22,000 বার ঘুরবে,
22,000 পার মিনিটে ঘুরবে।
পার মিনিটে ঘুরবে, তার মানে বুঝতে পারছেন কতটুকু শক্তিশালী এটা।
ওকে, আচ্ছা, double ball bearing.
এরপরে আপনার double ball bearing, হ্যাঁ, যেটা আপনার গাড়ির ভিতরে ইউজ করা হয়।
হ্যাঁ,
আর এটা হলো আপনার মেটাল কপলার, অর্থাৎ আপনার steel বুশ।
ও মানে এটা স্টিলের।
হ্যাঁ, এই যে steel বুশ দেখেন, মানে আপনার জারগুলোতে steel থাকবে।
আচ্ছা, এখন ভাই ধরেন এই বুশটা যখন আমার নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে কি করব?
হ্যাঁ হ্যাঁ, আপনার বুশ সর্বপ্রথম নষ্ট হওয়ার কথা, এটা 3-4 বছর 5 বছর নষ্ট হবে না। যদি বাই চান্স নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার আরেকটা বুশ এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা হয়ে যায়। এই যে দেখেন এখানে কিন্তু দর্শক একটা কিন্তু বুশ কিন্তু এক সেট এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, আর ক্লিপ দেওয়া আছে, যে বড় জারের ক্লিপটা 3টা দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা ক্লিপ দেওয়া থাকবে। আচ্ছা এখানে জার থাকবে কয়টা?
হ্যাঁ,
আর আমরা সাথে সাথে কাজগুলো দেখাবো দর্শকদেরকে।
আচ্ছা, জার থাকবে আবার দুইটা, একটা হলো বড় জার 2.7 লিটার, আরেকটা হলো আপনার ছোট জার 0.8 লিটার।
দুইটা বড় জার 2.7 লিটার, ছোট জার 0.8 লিটার।
হ্যাঁ, এই দুইটা জার থাকবে সম্পূর্ণ অ্যাসেস।
সম্পূর্ণ কি এসএস এর হবে?
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অ্যাসেস না, সেক্ষেত্রে টাকা রিটার্ন এবং চুম্বক দিয়ে আপনি পরীক্ষা করে নিতে পারবেন।
পরীক্ষা করে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে আচ্ছা, আর এই যে ডাকনাগুলো দেখতেছি এগুলো কি এয়ার টাইট কিনা একটু কনফার্ম করবেন।
হ্যাঁ, এটা আপনার এয়ারটাইট, দেখেন এই যে আঙ্গুল দিয়ে কিন্তু খোলা যাচ্ছে না, এটা তার জোর দিতে হবে তাহলে খুলবে।
আচ্ছা তাহলে আমরা কাজগুলো দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ ওকে, তাহলে ফার্স্টে কি দিয়ে শুরু আপনি বলেন।
দর্শক আপনারা একটু কমেন্ট করেন কোনটা দিয়ে শুরু করা যায়।
যেহেতু আপনার জিরাটা অনেক কঠিন জিনিস, মানে হয় না অনেক সময়, আমি ওটা দিয়ে করে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা তাহলে জিরাটা দিয়ে শুরু করেন। জাস্ট এই যেভাবে বসাবেন,
এই যে আপনার অনেকে দেখা যায়, অনেকে বলে যে ভাই 2-3 মাস পরে বলে ভাই নষ্ট হয়ে গেছে। আপনারা ইউজ করার নিয়মটা জানেন না, আমি আজকে সবকিছু বলে দিব।
এটা বলে। আচ্ছা আজকের লাইভে কিন্তু ইউজ করার নিয়মটাও কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে জাস্ট সম্পূর্ণ লাইভটা একটু জাস্ট দেখেন যত্ন সহকারে, তাহলে কিন্তু কিভাবে ব্যবহার করবেন অরপাট ব্লেন্ডার 1600 ওয়াটের।
লাইভটা একটু দেখবেন। হ্যাঁ, এই যে আপনার গাঁট আছে এখানে, এই গাঁট বরাবরই বসায় দিবেন।
ওকে এই যে ঘাট বসাইলাম,
বসানোর পর আপনি একটু লেফট সাইডে মোচড় দিবেন, ঠিক আছে?
এই যে দেখেন লেফট সাইডে, মানে দেখেন একেবারে এখন কিন্তু আর এটা খুলতেছে না।
এ দেখেন লাইগা গেছে, এটা খুলবে না। যদি আপনার ঢিলা থাকে সেক্ষেত্রে মোটরের আর যে বুশের ভিতরে একটু ঘর্ষণ হবে, ঠিক আছে?
আচ্ছা ঘর্ষণ হবে।
সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার চান্স আছে।
ওকে আচ্ছা
এরপরে আপনি আপনার যে প্রোডাক্টটা দিবেন উপরে, হ্যাঁ কিচ্ছু নেই, দেখেন আপনি এখানে আপনার সামনে বসাইছি,
আচ্ছা দাঁড়ান আমি আগে দেখে নিই ভিতরে কিছু আছে কিনা। আচ্ছা এই যে জাস্ট একটু দেখেন দর্শক, এখানে কিন্তু কোনো কিছু নাই। এখন হচ্ছে জাস্ট এই যে আমরা একটু ঢেলে দেই।
ঠিক আছে? আমি একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ওকে
হ্যাঁ একটু ঢেলে দেন দর্শকদেরকে। দেখেন ভিতরে কিন্তু কোনো কিছুই নেই। তারপর আমরা আবার একটু দেখাবো আপনাদেরকে। আসলে অনেকেই বলতে পারেন যে আসলে এগুলাতে হয় কি না, এখন কিন্তু লাইভের মধ্যে কিন্তু আমরা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
হবে। অনেকে বলে ভাই, অনেক ব্যবসায়ী বলে পাউডার হবে, ট্যালকম পাউডার, কিন্তু ট্যালকম পাউডার এটা হয় না, ওটা মারাইতে হয়, মারাই মেশিনে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ব্লেন্ডার, এটা আপনার মূলত 90% কাজ করে দিবে।
দেখেন জি। আচ্ছা ভাই এখন কি হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা
আপনি বলেন কত মিনিটে করব?
মিনিটে করবেন?
হ্যাঁ আপনার ইচ্ছা, আপনি যেটা বলবেন ওইটাই।
আচ্ছা ভাই 50 সেকেন্ডে করেন।
50 সেকেন্ড, আমি আরো কমে করবো, দাঁড়ান।
হ্যাঁ আরো কমে ভাই, হইলে কিন্তু হইলো।
হ্যাঁ আরো কমে করবো। এই যে দেখেন ঢাকনা লাগাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আপনি সর্বপ্রথম পালস দিবেন, কারণ যেই জিনিস দেন, ছোট দেন বড় দেন, আপনি একটু পালস দিয়ে নেবেন।
এই যে দেখেন 5 দিলে কি হবে, সুবিধাটা কি?
পালস দিলে ভাঙবে জিনিসটা, জিনিসটা একটু গুঁড়ো হতে সুবিধা হবে, ঠিক আছে?
ও আচ্ছা সুবিধা।
এই যে পালস দিয়ে নিছি, এখন আমি স্টার্ট করে দেবো মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এখন কিন্তু স্টার্ট করে দিবে।
হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমার কাজ কিন্তু হয়ে গেছে, আমার কাজ কিন্তু হয়ে গেছে।
চলুন তো একটু দেখি।
দেখেন আমি যদি আর একটু করি, ঠিক আছে, আর একটু সময় নিয়ে জাস্ট আর 5 সেকেন্ড।
ওয়াও, দেখেন। আচ্ছা, মানে আপনারা যারা বাসায় করবেন আপনারা হচ্ছে আপনাদের,
হ্যাঁ, কারণ বাসায় তো আপনারা জলদি মানে অনেক দেরি লেট নিয়ে করবেন, আমি লাইভের জন্য জলদি দিচ্ছি, বাট আবার 5 সেকেন্ড করে দেখে আপনাকে যেন ফিনিশিংটা আসে
আচ্ছা আচ্ছা, আরো 5 সেকেন্ড কিন্তু আমরা করে দেখি, জাস্ট ফিনিশিংটা যাতে আসে। দেখেন।
জাস্ট, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু দেখি,
এই যে আমারটা হয়ে গেছে, আমি একটু ঢেলে দেখাই।
আমরা জাস্ট এখন আপনাদেরকে দর্শক ঢেলে দেখাবো। দেখেন
দেখেন জিরা কি আর লাগে ভাই?
আসলে তো দেখেন একেবারে হয়েই গেছে, দেখেন কত।
এখন যদি আপনি একবারে ফিনিশিং চান সেক্ষেত্রে একটু চাইলা নিবেন, চাললে এটা একেবারে পাউডারটা বের হবে।
আচ্ছা, একেবারে দেখেন হয়ে গেছে টোটালি,
হ্যাঁ, এই দেখেন ভিতরে কিন্তু পুরো পাউডারটা মানে রয়ে গেছে, এখনো বাইরে করিনি,
একেবারে ভিতরে কিন্তু হয়ে গেছে। আচ্ছা, রনি আক্তার আপু আমাদেরকে হাই দিয়েছেন, উনি বলেছেন 12,850 টাকা হবে। রিমা আক্তার হচ্ছে কমেন্ট করেছেন জিরাটা খুব সুন্দর হয়েছে।
সমস্যা নেই, বলতে থাকেন।
তারপরে হচ্ছে শ্রাবণী আক্তার আমাদেরকে কমেন্ট করতেছে, উনি দেখতেছে সৌদি আরব থেকে। আসলে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা জয়েন করছেন, আমাদেরকে দেখতেছেন, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা বাংলাদেশে আছেন জেলার নামটা কমেন্ট করবেন, আর যারা হচ্ছে প্রবাসে রয়েছেন দেশের নামটা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, হলুদ, রিমা আক্তার আপু আরেকটা কমেন্ট করেছে হলুদ হবে কিনা, তাহলে একটু বুটটা করে দেখান দর্শক।
হ্যাঁ, বুটটা করে দেখাবো। এর আগে একটা কথা বলি, এই যে ব্লেন্ডারের, এটা কিন্তু আগে অনেক লাইভ করছি আমি, এটা আজকে আপনার সাথে আমার প্রথম লাইভ।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনার পাথর থেকে শুরু করে ইট পর্যন্ত ভাঙা দেখাইছি এটাতে, ঠিক আছে, হলুদও ভাঙা দেখাইছি, ঠিক আছে।
ফার্স্ট লাইভ ভাইয়ের সাথে, হ্যাঁ এটা দেখাইছেন, এটা আমরাও দেখেছি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন।
তো আজকে এই বুটটা করে দেখাবো। অনেকে দেখা যায় ফ্যাশন করে ঘরের ভিতরে, ঠিক আছে, এটা কিন্তু রমজান অনেক প্রয়োজন হয়, বা এমনিতে আমরা সন্ধ্যার নাস্তা খাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু আগে একটু দেখি ভিতরে কিছু আছে কিনা।
এই যে ঢেলে দিলাম, দেখেন, এই যে দেখেন ভিতরে কিছু নাই, ঠিক আছে।
না, ভিতরে কিন্তু কিছু নাই।
এটার মধ্যে কিন্তু ট্রাই করছি, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, দিয়ে দেন। আচ্ছা, এই যে এখন কিন্তু দিয়ে দিতেছে।
হ্যাঁ,
অছিন পাখি আবু দেখতেছে ওমান থেকে, উজ্জ্বল ভাই দেখতেছে সৌদি আরব থেকে। ধন্যবাদ ভাই, কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য। ওকে, এই যে দেখেন,
এই যে দিলাম। এখন জাস্ট আগের মতো নিয়ম, সব নিয়ম একই থাকবে, জাস্ট পালস দিব। এই যে এখন আমি মেশিনে স্টার্ট করে দিব। আমি একটু অফ করে দিই যেহেতু আজান দিচ্ছে, তবু আমার কাজ হয়ে গেছে।
এই যে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে, দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো কিন্তু হয়ে গেল।
এই যে আমি ঢেলে দেখাই, এই আমি ঢেলে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ,
এখন জাস্ট হচ্ছে আমরা ঢেলে দেখাই আপনাদেরকে,
দেখেন আমি একটু অফ করে দিয়েছি খুব দ্রুত, কিন্তু আমি আরেকটু করলে একবারে ফিনিশিং বের হবে।
মানে একেবারে ফিনিশিংটা কিন্তু আপনারা আসলে বাসায় যারা করবেন আপনাদের যেরকম প্রয়োজন আপনারা আসলে ওইভাবে করে নেবেন।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন একেবারে মিহি মিহি কিন্তু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এগুলো একবারে মিহি হবে। এটা অতটা করতে হয় না, কারণ ঠিক আছে সময় কম লাগবে। আমি একটু
দেখেন আমরা কিন্তু জিরা করে দেখালাম, এই পাশে কিন্তু হচ্ছে ডাবলি করে দেখালাম। আচ্ছা ভাই, বুঝতে পারছি আসলে এটার কার্যক্রম। এখন হচ্ছে প্রাইজিংটা কি একটা ধামাকা অফার থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ আজকে প্রাইজিং এ যেই প্রাইসটা বলবো, অনেকে দেখা যায় এখনই নিয়ত করে রাখছেন যে একটা আমি কিনবই, আজকের প্রাইসটা শোনার পর আপনি দুইটাও কিনতে পারবেন, দুইটাও কিনবেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব আজকে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাও কিনবে, এত কম প্রাইসে দিবেন, থাকবে তো?
হ্যাঁ থাকবে, একেবারে থাকবে। আর একটু বক্সটা একটু লাস্টবার দেখায় দিই। এই যেটা বক্স, এখানে লেখা আছে 2.15 হর্স পাওয়ার, অর্থাৎ 2.25 ঘোড়া মোটর, যেটা আপনার পানি উঠানোর জন্য কাজ করা হয়, ওইটা 1600 ওয়াটের powerful motor, 90 minutes আপনার কন্টিনিউয়াস ওয়ার্কিং করতে পারবেন আপনি।
এই যে দেখেন বক্স, মোটর কাজ করে, powerful motor. আচ্ছা এখন আমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করেন, আপনার এই যে 1600 ওয়াটের ব্লেন্ডার, এটা হেভি ডিউটি কিনা?
হ্যাঁ জি হ্যাঁ একেবারে হেভি ডিউটি। আপনি এটা কিন্তু অনেকে দেখা যায় বাবুর্চি, ওনারা কিন্তু ইউজ করতে পারেন, কমার্শিয়াল ভাবে অনেকে ইউজ করতে পারবেন, আর বাসায় যারা জয়েন্ট ফ্যামিলি তারাও ইউজ করতে পারবেন, কারণ তাদের অনেক বেশি বেশি মশলাই করা হয়।
আচ্ছা
ঠিক আছে, এই হলে এই বক্সটা আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত রাখতেছেন?
এই যে আপনার মোটর বক্স এবং এই যে ছোট আপনার জার, ঠিক আছে, জার একটা এটা
জার কিন্তু দুইটা থাকবে, এই যে একটা ছোট জার থাকবে এখানে, আর এই যে এটা কয় লিটারের জার থাকবে?
আর একটা বড় জার, 2.7 লিটার।
2.7 লিটারের কিন্তু এই বড় জারটা কিন্তু দর্শক আপনারা পাবেন।
হ্যাঁ আর এটা 0.8 লিটার।
আর সাথে থাকবে হচ্ছে এটা কত লিটার? 0.8 লিটার। আর হচ্ছে একটা মোটর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এখানে কিন্তু বুস্ট কিন্তু থাকবে দুইটা।
দেয়া থাকবে।
কত প্রাইসিং থাকবে আজকে?
আজকের এটার প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু আমাদের সব ভিডিওতে দেয়া আছে 7000, 6800, ঠিক আছে, মিনিমাম 6800 টাকা।
আচ্ছা 800 টাকা লাইভে,
আজকের লাইভে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ আরেকটা কথা বলি, আজকে কিন্তু সবগুলো প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যদি ধরেন হাঁড়ি সেট কিনলাম, এই যে চুলা কিনলাম, এই যে ব্লেন্ডার কিনলাম, আবার এই যে এগুলো তো ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো ফ্রি।
আচ্ছা এগুলো ফ্রি, যদি সবগুলা নেই তাও ডেলিভারি ফ্রি?
হ্যাঁ এটা সাথেই, তাও ডেলিভারি ফ্রি।
ও রে চমৎকার,
ডেলিভারি 2000 আসুক, 2500 আসুক, ওটা আমার, দর্শক দিতে হবে না।
মানে ওটা আমাদের দর্শকদেরকে দিতে হবে না। আচ্ছা তাহলে অনলি
প্রাইস থাকবে অনলি 6300 টাকা,
6300 টাকা Delivery charge কিন্তু দর্শক সারা বাংলাদেশ একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
6300, delivery charge free. জি একবারে ফ্রি থাকবে।
মাত্র 6300 টাকায় কিন্তু এই যে অরপাট ব্র্যান্ডের কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা এখন আমরা চলে আসি, এখানে কিন্তু আরেকটা চুলা দেখতেছি, চুলাটার মধ্যে নাকি?
হ্যাঁ চুলাটা আমি নিয়ে দেখাচ্ছি একটু।
এই যে দেখেন এই পাশে কিন্তু একটা প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে হবে একটা চুলা দেখাচ্ছি,
হ্যাঁ এটা হলো প্রেস্টিজ ইংল্যান্ড, এটা সর্বপ্রথম নতুন আসছে আমাদের বাংলাদেশে।
ইংল্যান্ড।
হ্যাঁ ইংল্যান্ড, আমি একটু এখানে দেখাচ্ছি নিয়ে।
আচ্ছা তানজিলা ইসলাম আপু কমেন্ট করতেছে 12,900 টাকা, প্রান্তি ইসলাম আপু কমেন্ট করছেন 13,300 টাকা।
এই যে সমস্যা নেই, কমেন্ট করেন, আমাকে বলতে হবে না, আমাকে বলতে হবে না।
আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করেন এই সেটের দাম আজকে কত হতে পারে, একটু কমেন্ট করেন। আচ্ছা এখন আমরা চুলায় চলে আসি,
এই যে চুলা দেখতে পারতেছেন, এটা হলো ইংল্যান্ডের প্রেস্টিজ ইংল্যান্ড।
প্রেস্টিজ ইংল্যান্ড।
ভাইয়ের কাছে একটা কোশ্চেন, আপনি কি এই পর্যন্ত দেখছেন কোনো চুলার ভিতরে ওয়াটার প্রুফ লেখা?
না
আজকে দেখবেন ওয়াটারপ্রুফ লিখা, একেবারে স্টিকার না কিন্তু, একেবারে ভিতরে প্রিন্ট করা।
এটা কি ভিতরে পেন?
হ্যাঁ আপনি দেখেন আমি কিভাবে দেখাবো এখন, এই যে এটা দিয়ে দেখাই, দেখেন
ও রে দেখেন, আচ্ছা আসলে ঘষতে হবে না, এটা আসলে দেখাই যাচ্ছে, মানে উঠানোর কোনো সুযোগ নাই। দেখেন মানে চুলার মধ্যে কিন্তু দর্শক একেবারে খোদাই করে একেবারে ভিতর থেকে কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু একেবারে লেখা আছে।
সুযোগ নাই, ওয়াটারপ্রুফ লেখা এবং energy saving, energy saving এবং ইনভার্টার সিস্টেম।
ওকে, energy saving, এই যে দেখেন ইনভার্টার। ভাই সারা মাস রান্না করলে 1000 টাকা বিল আসবে?
হ্যাঁ কি বলেন ভাই, আপনি 1000 টাকা যুগ আছে এখন, আপনি সিলিন্ডার ব্যবহার করবেন, সিলিন্ডারে আপনার 1800 টাকার মতো লাগে, ঠিক আছে?
কত আসবে? সিলিন্ডার? আচ্ছা
এটা ইউজ করলে একবার জেনুইন কথা যেটা, তিনজন ফ্যামিলি, 3 থেকে 4 জন ফ্যামিলি, 3 বেলা রান্না করবেন 3 ঘন্টা, আপনার বিল আসবে সারা মাসে 400 থেকে 750 টাকা মাত্র, মাত্র জেনুইন।
আচ্ছা, 3-4 জনের ফ্যামিলি, 3 বেলা। আচ্ছা, মাত্র
অনেকে বলে 120 টাকা, 100 200 টাকা, ওটা না, একটা জেনুইন যেটা ওইটাই 450 টাকা।
মাত্র 400 টাকা কিন্তু বিদ্যুৎ বিল দিয়ে কিন্তু দর্শক সারা মাসের কিন্তু রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আবার দেখতেছি ভাই মার্বেল নাকি?
হ্যাঁ, এটা মার্বেলের ডিজাইনের একটা,
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এর আগে হচ্ছে গ্লাসের ডিজাইন দেখিয়েছি আমরা আপনাদেরকে, আরো অনেক ডিজাইন দেখিয়েছি।
হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মার্বেলের ডিজাইনের মধ্যে কিন্তু চমৎকার একটা মডেল কিন্তু চলে আসছে।
মার্বেল ডিজাইন, হ্যাঁ একেবারে নতুন মডেল আসছে এটা।
আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা
এটা 1 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটাতে?
হ্যাঁ এটাতে অনেকে বলে 4-5 বছর, ওটা 4-5 বছর থাকে না, আমরা যেটা অফিসিয়াল ওটাই দিব,
আচ্ছা আচ্ছা, মাত্র কত থাকবে?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর প্রাইসটা কত থাকবে?
আজকের এর প্রাইস কিন্তু যেহেতু নতুন প্রোডাক্ট, অনেকে জানেন কিন্তু নতুন প্রোডাক্ট কিন্তু অনেক হিউজ পরিমাণ প্রথম প্রথম হাইপ থাকে, অনেক হট প্রোডাক্ট থাকে, কিন্তু কোম্পানি আমাকে রেট দিচ্ছে 5000 টাকা এই চুলার।
নতুন প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, একটু হাইপ থাকে, প্রাইসটা একটু বেশি থাকে। ভাই এই চুলা 5000 টাকা কোম্পানি রেট দিয়েছে, কিন্তু আপনি তো আমার বললেন অফার দিবেন,
জি, এই জন্য আমি কোম্পানির কাছে রিকোয়েস্ট করে আরো 500 টাকা কমাইছি, 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500। ওকে দেখেন দর্শক, মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের কিন্তু এই যে মার্বেলের কিন্তু ইলেকট্রিক চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন,
হ্যাঁ এটা কিন্তু ওয়াটারপ্রুফ, কোনো মানে রিস্ক নাই, কোনো রিস্ক নাই এখানে, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
সম্পূর্ণ রিস্ক ফ্রি। ভাই এখন আরো একটা বিষয় আমার জানার আছে, সব পাতিল দিয়ে কি এই চুলায় রান্না হবে?
জি হ্যাঁ, এটা ইনফ্রারেড সব পাতিলই ব্যবহার করতে পারবেন, সব পাতিল।
মানে সকল ধরনের পাতিলে কিন্তু দর্শক আপনারা এটাতে কিন্তু রান্না করতে পারেন।
যেমন আপনার এই যে ইন্ডাকশন বটম ধরলেন, ঠিক আছে, এটাতে কিন্তু ইন্ডাকশন নাই, আপনি এটাও ইউজ করতে পারবেন, সব পাতিল ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সব পাতিলে রান্না করা যাবে, সব পাতিলে কিন্তু দর্শক এই চুলায় কিন্তু রান্না করা যাবে।
হ্যাঁ, আর আপনি যদি বলেন যে ইন্ডাকশনও চান, সেম ডিজাইনের ইন্ডাকশনও হবে।
ওকে, আপনারা যারা হচ্ছে একটু ইন্ডাকশন নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু IMO/WhatsApp আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমাদের পিছনে নাম্বার দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করবেন।
এই যে আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু কোথায় রয়েছি, অনলাইন দোকান বিডি। এটার ঠিকানাটা এবং ডিটেলসটা ভাই বলে দিবে এখন।
আচ্ছা, এই ডিটেলসটা হলো আপনার 26 নম্বর দোকান আমাদের বিশ্বাস বিল্ডার্স, অর্থাৎ নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সে, new city complex, new market, Dhaka.
আচ্ছা, বিল্লাল, আচ্ছা Dhaka,
এটা আপনার ঠিক আপনি দুইতলা আসবেন, দুইতলা আসার পর আপনার ব্র্যাক ব্যাংক হলো তিনতলায়, ওই ব্র্যাক ব্যাংকের গলি সোজা বরাবর একবারে লাস্টে।
দুই তলায় আসবেন, তিনতলায়
হ্যাঁ,
লাস্টে কিন্তু চলে আসবেন। শোরুমের নাম হচ্ছে অনলাইন দোকান।
আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার, শপ নাম্বার হচ্ছে 26। এখানে কিন্তু তাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কেউ যদি টাকা চায় তাহলে সেটা প্রতারক, আমাদের ভিডিও কল দিবেন। এই যে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কল দিবেন।
একেবারে দেখেন এখানে যে স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে ভিডিও কলে কিন্তু বাইকে দেখে কিন্তু, এটা কিন্তু ভাইয়ের পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, আর এটা আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে, এটা আমার পার্সোনাল নাম্বার। হ্যাঁ, এটাতে ফোন দিতে পারেন।
আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করবে প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের আপনার ক্যাশ অন ডেলিভারি হবে না, তাদের অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কত টাকা করতে হবে?
ধরেন এই ছোট প্রোডাক্ট নেবেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
যারা শুধু ব্লেন্ডার নেবেন তারা শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করবেন। যারা আপনার এই বড় সেটটা নেবেন, টুইন টাওয়ারটা যে নেবেন, ওটার জন্য 1000 টাকা।
আচ্ছা, এই যে টুইন টাওয়ার, এই টুইন টাওয়ারের প্রাইস নিয়ে কিন্তু আমাদের একটা কুইজ চলতেছে, আমরা কিন্তু প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, কুইজ এখন চলতেছে, আমি বলে দিব এখনই,
যারা হচ্ছে টুইন টাওয়ার নিবে তারা কত টাকা অ্যাডভান্স করবে?
1000 টাকা।
1000 টাকা অ্যাডভান্স করবেন টুইন টাওয়ার নিতে চাইলে আপনারা।
হ্যাঁ, আর যারা চুলা নেবেন তারা 500 টাকা।
ওকে, যারা শুধু চুলা নেবেন, মানে একটা আইটেম যারা নেবেন তারা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর যারা হচ্ছে টুইন টাওয়ার নেবেন তারা হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, 500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
তো আবার একটু বলে দিচ্ছি, হ্যাঁ, শেষমেশ একটা সাইজ বলে দিচ্ছি, সাইজ বলে আমি প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, সাইজটা আমরা একটু বলে দিব। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আর 1 মিনিট সময় দিলাম। এই 1 মিনিটের মধ্যে কিন্তু বাংলাদেশের নতুন কিয়াম ক্লাসিক্যালের এই যে বেলি শেপের যে আপনারা সেটটা দেখতেছেন, এটার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হলো।
এই যে ফার্স্টে থাকবে 24 সেন্টিমিটার ফ্রাই প্যান,
24 সেন্টিমিটার ফ্রাই প্যান পাইলাম।
এরপর 25 সেন্টিমিটার তাওয়া,
এই যে 25 সেন্টিমিটারের তাওয়া থাকবে একটা।
এরপর আপনার 20 সেন্টিমিটার, ঠিক আছে, একটা বেলি শেপ সসপ্যান, এরপর 18টা আছে, এটার আগে 18 থাকবে, 18 সেন্টিমিটার,
আচ্ছা, 20 সেন্টিমিটার সসপ্যান থাকবে একটা, 18-র কিন্তু বেলি শেপের কিন্তু সসপ্যান থাকবে।
এরপর 24
এই যে দেখেন এটা হচ্ছে 24 সিএম থাকতেছে। আচ্ছা, 24 CM থাকতেছে।
cm, এরপরে আপনার
সোহেল রানা ভাই কমেন্ট করেছে দাম কত, আসলে দামটা আমরা বলে দিব। একটা কুইজ চলতেছে, এই যে সেটটা আপনাদেরকে দেখাচ্ছি সেটের প্রাইজিং এর উপরে 26 সেন্টিমিটার।
এটা হলো 26 সেন্টিমিটার, এরপরে আপনার 24 সেন্টিমিটার একটা কড়াই।
আচ্ছা, সবচেয়ে বড়টা কড়াই বা স্যালো ক্যাসারোল বলে অনেকেই, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে একটা স্যালো ক্যাসারোল কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। ওকে
এরপরে 4টা চামচ পাবেন আপনি।
ভাই, এত কিছু দেখাইছেন, আমার একটা জিনিস তো ভাই এতক্ষণ পরে মনে পড়ছে, এটা তো কাচের ঢাকনা ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন। এটা টেম্পার গ্লাস বলা, এটা কাঁচ না।
টেম্পার গ্লাস,
হ্যাঁ, টেম্পার গ্লাস, এটা আপনি নিচে ফালাইবেন, কোনো কিছু আনব্রেকেবল।
মানে সম্পূর্ণ আনব্রেকেবল।
হ্যাঁ, হিট প্রুফ আনব্রেকেবল, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা নিয়ে কোনো ভয় নেই, এটা কোনো ভয় নেই যে মানুষ বলবে যে হিটে ফেটে যাবে কিনা, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, ফেটে যাবে কিনা, ভেঙে যায় কিনা। আচ্ছা,
এবং আর আপনার দেখা যায় এটা অ্যালুমিনিয়াম, কিন্তু আমরা কিন্তু এখন সচরাচর সবার বাসায় কিন্তু নন স্টিক সেট কিন্তু আছে ভাই।
অ্যালুমিনিয়াম দেখি।
হ্যাঁ, নন স্টিক সেট কিন্তু আছে।
আচ্ছা, নন স্টিক আর অ্যালুমিনিয়ামের মধ্যে পার্থক্য করলে ভালো, মানে কোয়ালিটি।
পার্থক্য বলতে আপনার নন স্টিকটা কি আপনার একটু কচু পাতার মতো, হ্যাঁ, তেল কম লাগে, এটা তো তেল কম লাগবে, কিন্তু এটা একটু তেলে সামান্য পরিমাণ বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার কোটেড না কোনো, এটা ডিরেক্ট কিন্তু অ্যালুমিনিয়াম,
ও আচ্ছা, মানে এখানে কিন্তু দেখেন কোনো কোট টোট নাই, একেবারে সরাসরি হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে।
কোট না, অ্যালুমিনিয়াম। আর আপনার যে নন স্টিক কিন্তু কোটিং করা থাকে মার্বেলের
মানে নন স্টিক হলে দেখা যায় যে হচ্ছে কোটিং করা থাকে।
কোটিং হতে 4-5 বছর যখন দেখবেন আস্তে আস্তে উঠে যাবে, ওটা কিন্তু আপনার পেটে যাবে, আপনি খাবেন, ওটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুড গ্রেড কিনা?
এটা 100% ফুড গ্রেড, ঠিক আছে, এটা বুটবুটে উঠবে না।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে ফুড গ্রেড দেখাচ্ছি। আচ্ছা, আর গিফটগুলো দর্শকদেরকে আরেকবার দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে গিফট বলতে এই 25 পিসের সেট, এরপর 4 পিস আপনার ছোবা থাকবে।
ছোবা কিন্তু 4 পিস পাচ্ছেন।
এই যে এই 4 পিস ছোবা এবং হট স্ট্যান্ড থাকবে আপনার।
এই যে ছোবা, হট স্ট্যান্ড থাকবে
এই যে হট স্ট্যান্ড, এটা থাকে 5 পিস, আপনার 5টার জন্য 5 পিস থাকবে, ঠিক আছে?
5 পিস। একেবারে দেখেন সবগুলোর উপরে প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হট স্ট্যান্ড থাকবে, টোটাল 5 পিস থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে থাকবে। এই যে
এই যে দেখেন 5 পিসের সাথে কিন্তু একেবারে থাকবে।
5 পিস, এই হলো টোটাল 25 পিস এখানে।
এই যে দেখেন এখানে কিন্তু স্পনও আছে। টোটাল এই হচ্ছে, এইভাবে ধরে জাস্ট স্ক্রিনশটটা দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা জাস্ট পাঠিয়ে দিবেন, আর সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই এখন তো দামের প্লা, আপনি এখন কমেন্ট করে দেন, কমেন্ট অফ, এটা বলে দেন।
ওকে, তো লাইভ আচ্ছা, আপনারা কিন্তু এখন আর কেউ কমেন্ট করবেন না, এখন কিন্তু ভাই প্রাইসটা বলে দিবে।
হ্যাঁ, আচ্ছা, মার্কেটে যখন আপনি কিনতে যাবেন এই সবগুলো জিনিস, এইগুলো বাদ দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দেন তাহলে এখন। হ্যাঁ আচ্ছা, এটা বাদ, এই চামচ বাদ,
এইগুলো বাদ, এইগুলো সব বাদ, আপনি জাস্ট হ্যাঁ এই যে এইগুলো কিনবেন, এইগুলো সব কিলো কিনবেন।
কিনবে
এইগুলো কিনতে গেলে আপনার মার্কেটে 13,000 টাকার মতো, 13,500 মতো পড়বে, কিন্তু আজকের প্রাইস অনলি 8,900 টাকা
পড়বে মাত্র কিন্তু 8,900 টাকায় কিন্তু দর্শক এই যে বিশাল এই দুবাইয়ের বুর্জ খলিফা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আবার একটু প্রায় ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা কথা বলে দিই এখানে, এটা কিন্তু আপনি চাইলে কম্বো নিতে পারবেন।
বলেন। আচ্ছা,
হ্যাঁ, আমি কম্বো একটা অফার করে দিই, যেমন চুলা 4,500, এইটা 8,900, ঠিক আছে?
চুলা 7,500, 8,900।
এই দুটো যদি কি একসাথে নেন তাহলে প্রাইস আছে কত আপনার 13,400 700 টাকার মতো।
আচ্ছা, 13,700 টাকা।
যেটাই আসবে দুইটা মিলে যে প্রাইসটা, ওখান থেকে 500 টাকা ডিসকাউন্ট।
মানে দুইটা যদি আপনারা নেন, একটা চুলা আর হচ্ছে এই যে একটা সেট, তাহলে কিন্তু 500 টাকা কিন্তু একেবারে ডিসকাউন্ট, ডেলিভারি চার্জটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, টোটাল অ্যামাউন্ট থেকে 500 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, আর সাথে যদি কেউ ব্লেন্ডার নিতে চান, তিনটা একসাথে নেবেন, সেক্ষেত্রে মানে টোটাল 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে আপনারা যদি এখান থেকে একটা সেট, একটা চুলা আর হচ্ছে এই যে সম্পূর্ণ এই সেটটা যদি একসাথে নেন, সেক্ষেত্রে কত টাকায় ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, টোটাল টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট,
টোটালটা থেকে কিন্তু আপনারা দর্শক 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।
اهدنا الصراط المستقيم صراط الذين.